আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও ভালোবাসা অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এটা শীতের সকালে নাস্তা তৈরি করতে চলে আসলাম। কি নাস্তা বানাবো আমার সাথে থাকো। এই শীতে গরম গরম নতুন আলুর যদি কোনো রেসিপি বানানো হয়, আহা কি মজা হয়, তাই না? যদি সাথে থাকে ধনে পাতা, সরিষার তেল, আর কি লাগে বলো। আলু দুটা বড় বড় চায়া কেটে নিলাম, তারপর প্রেশার কুকারে দিয়ে দিলাম। এটা খুব সকালের, সকাল সাতটা বাজে চলে আসছি। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। আর যারা আজকে আমার ভিডিওতে নতুন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা দেখতে থাকো, কোথাও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। আলুটা সিদ্ধ করতে দিয়ে দিলাম প্রেশার কুকারে। তারপরে এই যে আটা নিয়ে নিলাম তিন কাপ, তারপরে লবণ দিয়ে নিলাম, একটু হাত দিয়ে মাখায় নিলাম, তারপরে দিলাম কুসুম গরম পানি দিয়ে এই যে নাড়তেছি নাড়তেছি। তারপরে মেয়ের পরীক্ষা, তাই সকালবেলা উঠতে হয়, নাহলে আমার পক্ষে সম্ভব হয় না। আর দুইটা বাজে ঘুমানোর পর সকালবেলা উঠে আবার মানে নাস্তা বানানো, আমার বানাইতে বানাইতে নয়টা বেজে যায়। যেদিন মেয়ের সকালে পরীক্ষা থাকে ওদিন তো বাধ্যতামূলক উঠতে হবে। আমি সাড়ে পাঁচটায় উঠছি আজকে, মেয়েরে ডেকে দিচ্ছি। তারপরে আবার আমি শুয়েছিলাম, শুয়ে থাকলে তো আর ঘুম হবে না। মেয়ের মোবাইলে অ্যালার্ম বাজে, ওর বাবারটায় বাজে, আমারটায় বাজে, ঘড়িতে বাজে, সব মিলায়া শুধু অ্যালার্ম বন্ধ করতেছি, ইয়া করতেছি, করতে করতে সাতটা বেজে গেছে। সাতটা বেজে উঠে প্রথমে পানি গরম দিলাম তোমার ভাইয়ের জন্য, তারপরে এই যে আলু সিদ্ধ দিলাম, আটাটা ছেনে রেখে দিছি। তারপরে একটা কড়াই বসায় দিলাম, কড়াইতে একটু পানি আছে দেখো, একটু ঝুম করে দিয়েছি। আর আমার রুমটা তো অন্ধকার, রান্নাঘরটা আর রুম অন্ধকার নিচে। আর এই যে ভিডিও ছাড়তে আসলে বা ভিডিওতে ভয়েস দিতে আসলে টুন টান আসতেই থাকে। তারপরে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে নিলাম, আর এই যে কড়াইতে সরিষার তেল পেঁয়াজ দিয়ে চুলাটা একটু কমায় রেখে দিলাম। আলুটা দেখো খুব সুন্দর হয়ে গেছে, এখন তুলে নিব সবগুলো আলু কাঁটা চামচ দিয়ে, ভাপ দেখা যাইতেছে। একটা কড়াইয়ের ভিতরে সবগুলো আলু তুলে নিতেছি। এই শীতেই প্রথমবার বানাইলাম, আর ছোট ছোট আলু ছিল, হয়ে গেছে। পেঁয়াজটা একটু হালকা ভাজি হয়েছে পর একটা ডিম ভেঙে দিচ্ছি, বেশি স্বাদ করার জন্য, যেন একটু বেশি মজা লাগে। তারপরে এই যে কি বানাইতেছি সেটা কিন্তু তোমাদেরকে এখনও বলবো না, তোমরা দেখতে থাকো কি বানাইতেছি। অবশ্যই সবাই আমার চেয়ে ভালো বানাইতে পারো, কিন্তু আমি নিশ্চিত তোমরা এভাবে অবশ্যই বানাও না মনে হয়। আমি আজকে বানাইলাম, ডিম দিয়ে কখনো বানাইনি, আজকে বানাইতেছি। তারপর আলুগুলো দিয়ে দিলাম। এই যে একটা ডাল ঘুটনি নিয়ে নিলাম স্টিলের, এটা দিয়ে সুন্দরভাবে আলুগুলারে ম্যাশ করে নিব। চুলা কিন্তু আমার জ্বলতেছে, মিউটা দিয়ে দিচ্ছি কম মাছ দিয়ে। এই যে আলুগুলারে সুন্দরভাবে করলে, আর নতুন আলুটার কেমন জানি পানি পানি হয় ভর্তাটা, এর জন্য একটু ভালো করে চুলায়ভাবেই দিয়ে দিলাম। এখন এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে মেয়ের মুখে বাজে, মেয়ে খেতে চায় না। তারপরে আর আলুটা কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছি, তারপর চেক করে আবার আমি লবণ দিয়ে দিব। তারপর ধনেপাতা দিয়ে দিলাম, অনেকগুলো ধনেপাতা দিয়েছি কিন্তু তোমরা কীরকম দেখতে পাচ্ছ জানি না, আমার মোবাইলটার ক্যামেরাটা মোটামুটি নষ্ট হয়ে গেছে, যার কারণে এই যে দেখো সুন্দরভাবে পানিটা একবারে টানায় নিছি, এই তো হয়ে গেছে সুন্দর মতন। এখন একটা কড়াইতে আবার ঢেলে নিব ছোট্ট। এই যে আমার মেয়ের এটাই নুডলস, স্যুপ নুডলস বানায় খায়, আর ওর এটাই কিছু করা যাবে না, এখন আর পড়তেছে দেখতে পাইতেছে না, এই জন্য আমি এটার মধ্যে আলু ভর্তাটা নিয়ে নিলাম। এই তো তারপরে এই যে আটাটা মাখায় রাখছি, আলু ভর্তা করতে যত সময় লাগছে অতক্ষণ আমি আটাটা মাখানো ছিল। এই তো দেখো নরম হয়ে গেছে, একটু ভালো করে ছেনে নিতেছি রাবারের মতন, ময়দা যেমন ওরকম, এটা কিন্তু আটাই, তারপরও ময়দার মতন হয়ে গেছে। এখন টেনে টেনে ভালোভাবে মাখায় নিতেছি, বুঝছো? এই তো হয়ে গেছে। এখন ভালোভাবে মথা হইলো। এখন একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিব। বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ বেল বাটনটা অন করে দিও। যারা আমার নতুন আছো, আমার ভিডিও দেখো প্রতিদিন, যারা বেল বাটন অন করো না তারা বেল বাটনটা অন করে দিও। যখন ভিডিও ছাড়বো অবশ্যই তোমাদের কাছে চলে যাবে, তোমাদের সময় সুযোগ মতন দেখে নেবে। আর যাদেরকে আমি ভিডিও দেখি প্লিজ তোমরা গোটা আমি সব ফুল ওয়াশ করি এবং লাইকটা দেই, তারপরে কমেন্ট করি। আর তোমরাও আমার ভিডিওতে একটা লাইক দিবা, ভিডিওটা ফুল ওয়াশ করবা এবং কমেন্ট করবা। আমার আল্লাহ দেখতে আছে, আমি কখনো মিথ্যে বলি না, আমি সবাইটা ফুল ওয়াশ করি। আর যার বড় ভিডিও অনেক সময় অনেক বেশি বড় থাকে, বিশ মিনিট পঁচিশ মিনিট, তার পুরোটা আমি করি না, অন্তত দশ মিনিট বা পনেরো মিনিট করে দেই। আমি সেটা কমেন্টে লিখে দিই যে ভাইয়া তোমার এই এই ভিডিওটার আমি এতটুকু দেখেছি, কারণ অনেক বড় থাকে। সুন্দরভাবে এখন আবার একটু গোল গোল করে করে নিতেছি একে একে। আসলে ভিডিও করতে এসে অনেক বাধা বিপত্তি পড়তে হয়, সারাদিন ভিডিওতে ভিউ নাই, সারাদিন মানুষের লাইফে লাইফে থাকতে হয়। আর তোমার ভাইয়া তো অনেক রাগ করে, তোমরা অনেকেই জানো আমার শরীর খুব অসুস্থ, আর আমার ঘুম না হলে শরীরের মধ্যে খুব যন্ত্রণা করতে থাকে। আর উনি তো খুব রাগ করে, করতে হবে না করতে হবে না করে সারাক্ষণ, কি শুরু করে দিয়েছো, বারোটার পরে চিল্লাচিল্লি করে দেয়। তারপরও কি করব, করি, নেশা ধরে গেছে। আমার মনে হয় আমি যতটা সময় ওই ভিডিওর পিছে দেয় অতটা সময় যদি হাদিস কোরআন নিয়ে বসে থাকি, অন্তত আল্লাহ রহমতে অনেক কিছু শিখতে পারতাম। আমি যা শিখেছি মোটামুটি সবই ভুলে যাচ্ছি। এই ভিডিওর পিছে থাকতে ওই পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি, এক্সট্রা কোনো কিছু করাতে পারি না।
জানি না আল্লাহ আমাকে মাফ করবে কিনা। আর তোমরা দোয়া করো আমার শরীরটা যেন সবসময় আল্লাহ ভালো রাখে। আর আমার সময় খুব কম, ওয়াচ টাইমটাও আমার হয়নি, অর্ধেক হয়েছে। তোমরা জানি না, আজকে একটা পরশু দিন একটা ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটায় মনে করেন আমার লাইভ চলতেছিল, প্রিমিয়াম দিয়েছিলাম, একটা আপু কমেন্ট করে দিয়েছে খুব সুন্দর হয়েছে, কিন্তু তখনও আমার প্রিমিয়ামটা চলতেছিল, কারণ আমি ওটা আবার আমার হাজব্যান্ডের ইয়ে দিয়ে ডাটা দিয়ে দেখতেছিলাম যে কি চলতেছে, কেমন হইল। আমার খুব খারাপ লাগলো আপুটা এভাবে কমেন্টটা কেন করলো। দশ মিনিটের ভিডিওটা চার মিনিটের মধ্যে উনি বলল যে খুব ভালো লাগলো। কেন আপু, তুমিও তো ভিডিও করো, তোমার ভিডিও তো আমি দেখি, তুমি এভাবে কেন কমেন্ট করলো আমি জানি না বোন। তারপরও দেখেছো, যেটু দেখেছো তোমাকে ধন্যবাদ, আমার ভিডিওটা দেখছো। এখন এই যে দেখো আলুগুলারে পুরগুলা ভরে দিচ্ছি। কথায় কথা তোমাদেরকে কমপ্লিটলি আমি বলতে পারলাম না। পুরগুলা ভরে এই যে দেখো পাতলা পাতলা করে এখন এই যে কেটে নি বেলে নিতেছি। এটা আমার মেয়ের জন্য বানাইতেছি। আচ্ছা এই তো দেখো একটু পাতলা করলাম, আর আমার মেয়ে একটু পাতলাই খায়। এখন তো কড়াইটা আগেই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, রুটিটা দিয়ে দিলাম। আর এই গরম গরম রুটি আলু পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই তো, আর সরিষার তেল বা বা ঘি দিয়া ভাজলে বেশি মজা লাগে। তা মেয়ে সরিষার তেল দিয়ে খাবে না, আমারটা আমি সরিষার তেল দিয়ে ভাজবো। এই রুটি বানাইতে এলে সকালবেলা সবাই কেউ কেউ উঠে, এই বানাতে অবস্থায় কয়বার মেয়েকে ছেলেকে ডাকলাম, মেয়ে তো সরি মেয়ে তো উঠে গেছে অনেক আগেই, ছেলেকে ডাকলাম, ছেলে তো উঠেই না, কেন জানি না, পড়ার জন্য এত ডাক দিয়ে দিই কখনোই পড়তে বসে না। আটটা বেজে গেছে উঠে না। তারপর এই যে মেয়েটা তাড়াতাড়ি করে ভেজে দিতেছে, তাও মেয়ে রাগ করে ফেলেছে। আটটা বেজে গেছে, সাড়ে আটটা সে বের হয়ে যাবে, খাবেই না। ওর বাবা উঠলো, ওর অনেক রাগে ধরছে, কারণ আজকে ম্যাথ পরীক্ষা ছিল। এখন এই যে একদম মচমচা করে ভেজে নিব। আমি আলু পরোটা বানাইলে কখনো একসাথে করি না, যখন যেটা ভাজি সাথে সাথে দিয়ে দেই। আজকেও এর ব্যতিক্রম হয় না, একসাথে সবগুলো রুটি ভেজে তোমাদেরকে আমি দেখাতে পারবো না, যার কারণে এই দেখো এই সাইডটা কত সুন্দর, অনেক মচমচা হয়েছে, কারণ সাথে সাথে খাইলে না খুব ভালো লাগে, মচমচা হয়। এই তো মেয়েটা খুব সুন্দরভাবে একটু চেপে চেপে ভেজে নিতেছি। আর এটার উপরে সস দিব, সসটা আমার ঘরেরটা শেষ হয়ে গেছে, মেয়ের ছেলেকে পাঠাইছি আনতে, ডাক দেওয়াই দিয়ে উঠানোর পরে করে দিলাম যে নিয়ে আসো। আর আমাদের বাসার নিচেই আছে, আমি দোতলায় থাকি। দেখো এই যে ছিলাম, তোমরা শব্দ পাও না, অনেক মজা হয়েছে। তারপরে দিয়ে দিলাম মেয়েকে, ওইটা দিয়ে দিলাম, খাবে না, তারপরে জোর করে দিলাম যে খেয়ে নাও, আয়সা খাবে, সময় নেই। তারপরে এই যে ছেলেরটা ভাজতে চলে আসলাম, দেখছো কি সুন্দর ফুলে গেছে ছেলেরটা, কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে গেছে। এই যে পুরে ওরও সোয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি।
আমার ভিডিওতে অনেক শব্দ আসতে পারে, আমি দিনে বয়স দিতেছি। মেয়ে রুমে না, আমার রুমে আছি, মেন রোডের সাথে তো অনেক শব্দ হয়। দেখো কত সুন্দর ফুলে গেছে, এই তো দেখো হয়ে গেছে। এখন ছেলেরটাও একদম লাল টকটকা করে ভেজে দিচ্ছি, অনেক মজা। কিন্তু দুঃখের বিষয় আমি যখন পরোটাটা আমারটা করলাম তখন পুড়ে গেল। সস আনছে, দিয়ে দিচ্ছি মেয়ে ছেলেকে, আমি একটু দিছি, তারপর সে আরও অনেকগুলো নিয়েছে। ও সব সবচেয়ে সস পছন্দ করে। প্রতি বছর আমি অনেক সস বানাই নিই। দেখো ভিডিওটা কেমন লাগছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।